এক দফা এক দাবি, মরণে ভয় করি না মরণে।
আমরা আজকে এখানে নওগাঁ সদর জেলা অফিসের নকল নবিশ আমরা সবাই অনশনে বসছি। আমরা হচ্ছে আজকে তিন দিন যাবত এখানে অনশনে আছি। আমরা দীর্ঘ পঁয়ত্রিশ দিন যাবত প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করছি, কিন্তু আমরা কোনো মৌখিক আশ্বাস পাইছি কিন্তু লিখিত কোনো আশ্বাস পাইনি। এই জন্য আমরা তিন দিন যাবত অনশনে চলে আসছি।
আটত্রিশ দিন যাবৎ আমরা এই কলম বিরতি করছি। আমাদের যে দাবি দেওয়া সেটা একমাত্র দাবি দেওয়া এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ। আমাদের বিগত উনিশশো চুরাশি সাল থেকে এই দাবি দেওয়া বিভিন্ন সেক্টর বিভিন্ন সময় আমরা করে আসছি, কিন্তু কোনো সরকারই সেটা আমাদের গ্রহণযোগ্য করে নাই। তো এই বছর এইবার আমরা বৈষম্য বিরোধী যে সরকার গভর্নমেন্ট আসছে, এই সরকার বর্তমানে বাংলাদেশের কোথাও বৈষম্য কিছু রাখছে না। তা আমাদের আমাদের মাঝে যে বৈষম্যটা বিরাজ করছে, এই বৈষম্য থেকে আমরা বেরিয়ে আসতে চাই।
আমাদের সারা বাংলার যত নকল নবিশ আছে, আমাদের একটাই দাবি, সেটা হলো জাতীয়করণ। আমরা প্রায় চুরাশি সাল থেকে আমরা আন্দোলন করে আসছি। বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন সরকার আশ্বাস দিছে যে আপনাদের এটা জাতীয়করণ করা হবে। বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে আইনমন্ত্রী নিজে বলেছে এবং সংসদ ভবনেও বলেছে যে হ্যাঁ, অতি শীঘ্রই নকল নবিশদেরকে জাতীয়করণ করা হবে, অথচ তিনি আজ পর্যন্ত জাতীয়করণ করেনি। এখন বৈষম্য আমরা করে আছি সেই ব্রিটিশ প্রথার থেকে, ব্রিটিশ প্রথার যে নিয়ম আছে সেই নিয়মে আমরা, যে পৃথিবীর এমন কোনো দেশ নাই এখন বর্তমানে যে নকল নবিশেরা জাতীয়করণ হয়নি, শুধুমাত্র আমাদের এই বাংলাদেশেই জাতীয়করণ হয়নি। তাই আমাদের দাবি যে আমাদেরকে এই রেজিস্ট্রি অফিসের, সাব রেজিস্ট্রি অফিসের যত নকল নবিশ আছে তাদেরকে জাতীয়করণ করা হোক। কারণ আমাদের এই আটত্রিশ দিন ধরে আন্দোলন চলছে সারা বাংলাদেশে, প্রেস ক্লাবে আটত্রিশ দিন যাবৎ অবস্থান গ্রহণ করার পর এখন তিন দিন যাবৎ আমরণ অনশন করছে, আমরা আমরণ অনশন করতেছি। তো সরকার কি চায় যে আমাদের কেউ মৃত্যুবরণ করুক তারপরে আমাদের জাতীয়করণ করবে? যদি সেটা চায় তাহলে তাতেও আমরা রাজি আছি, কিন্তু আমাদের জাতীয়করণ করতেই হবে। কারণ আমরা কোনো বেতন পাই না, যতটুকু কাজ করি আমরা যতটুকু লিখি, সামান্য একটা ভলিউমের এক পাতা লিখলে পরে আমাদেরকে মাত্র চব্বিশ টাকা দেওয়া হয়, মাত্র চব্বিশ টাকা দেওয়া হয়, কিন্তু সরকার আদায় করে চল্লিশ টাকা, বাদবাকি টাকাগুলো সরকার কোষাধ্যক্ষকে রেখে দেয়। সেই টাকাগুলো যায় কোথায়? সেই টাকাগুলো দিয়ে যদি আমাদেরকে জাতীয়করণ করা হয়, সেই টাকাগুলো দিয়ে আমাদের বেতন বোনাস হয়ে যাবে। সরকারকে অন্য কোথা থেকে টাকা আনে আমাদেরকে বেতন বোনাস দিতে হবে না। আমরা কোনো, আমাদের মেয়েরা কোনো মাতৃকালীন ছুটি পায় না, যদি তারা অফিসে না আসে তারা কোনো বেতনই পায় না, কোনো মাতৃকালীন ছুটি নাই। ঈদ যায়, পূজা যায়, আমাদেরকে কোনো বোনাস দেওয়া হয় না, কোনো কিছু দেওয়া হয় না, সামান্য যতটুকু লিখি ততটুকুই আমাদেরকে টাকা দেওয়া হয়। তাই সরকারের কাছে এই বৈষম্য বিরোধী সরকার, হ্যাঁ, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই নকল নবিশের এই দাবিটা, প্রাণের দাবিটা অতি শীঘ্রই যেন তিনি মেনে নেয় এবং আমাদেরকে সু সুস্পষ্টভাবে একটা লিখিত দেখ যে হ্যাঁ, আমাদেরকে জাতীয়করণ করা হবে। সুস্পষ্টভাবে যদি দেয় তাহলে আমরা আমাদের এই আন্দোলন থেকে সরে যাব, আমরা কর্ম কর্মে ফিরে যাব। আর যত যতক্ষণ না মেনে নিবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, আমরণ এই অন্বেষণও চলবে। হ্যাঁ, আমরা চাই সরকার আমাদেরকে অতি শীঘ্রই জাতীয়করণ করে নেয়।